ঝড় বৃষ্টি উপেক্ষা করে শেখ রাসেল ক্লাবের সভাপতি লাবু চৌধুরীকে শুভেচ্ছা জানাতে যাচ্ছেন কাইচাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তফা খানের বাড়িতে। কাইচাইল ইউনিয়ন আওয়ামী লীগের শেখ রাসেল ক্লাবের সভাপতি আখতারুজ্জামান কুদ্দুস মোল্লার কর্মী নিয়ে মোস্তফা খানের বাড়িতে লাবু চৌধুরীর মতবিনিময় সভাকে সফল করার উদ্দেশ্যে যাচ্ছেন।
এখন আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব আব্দুল কুদ্দুস মোল্লা সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকের এই উঠান আলোচনা সভার কর্মী আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সালথা নগরকান্দার গণমানুষের নেতা এবং এই দুই থানার অভিভাবক জনাব শাহাদাব আকবর লাবু চৌধুরী। আমি বেশি কথা বলবো না, সব নেতৃবৃন্দ কথা বলে গেছেন যে এই যে জনগণ আসছে এই বৈরী আবহাওয়ার ভিতরে, এরা কিন্তু সবাই বাবুল কাজীর নির্বাচন করছে, একজনও বাদ নাই। কিন্তু আজকে আপনার লোক, আপনার নির্বাচন এরা সবাই করছে। আজকে আবার আপনি আসছেন, সব লোক আসছে কিনা? আমরা কি শাহাদাব আকবর লাবু চৌধুরীর পক্ষে আছি? সবাই হাত উঁচু করে বলেন। আমরা আপনার লোক, আপনার বাইরে আমরা যাই নাই, আপনি আমাদের না করেন নাই, তাই আমরা আঞ্চলিক টানে একটা নির্বাচন করছি।
এলোমেলো হয়েছে।
সেটা আমাদের এলোমেলো একটা ভুল হইতে পারে। আপনার সন্তানের মতো আমরা, আপনি আমাদের লিডার, আপনি বাবা সমতুল্য। আমাদের ভুল হলে আমরা একবার ভুল করবো, দুইবার ভুল করবো, আপনিই ক্ষমা করবেন। সেই দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ সাবেক 1 নম্বর, সাবেক 3 নম্বরের লোক এখানে উপস্থিত হয়েছে। মামা, আমরা বলছি আপনার কাউন্সিলের দায়িত্ব আমরা নিতে পারবো না এই মুহূর্তে। আপনি আপনার জরিপ চালান, যাদের যোগ্য যেখানে নেতৃত্ব দেওয়ার দরকার দেন, আপনার এই সমাধান অল্প সময়ের মধ্যে সমাধান হবে। ইগলালারা থানায় ফোন দিলে ফোন ধরে, নৌকাওয়ালারা থানায় ফোন দিলে ফোন দিতে পারে না মামা। কিভাবে আমরা রাজনীতি করবো? আমাদের রাজনীতি কিভাবে চলবে? আমাদের একটা কর্মী মাইর খাইলে, একটা ধাওয়া খাইলে আমরা থানায় ফোন দিলে আমাদের ফোন রিসিভ হয় না, তাহলে আমরা রাজনীতি কিভাবে করবো? ইগলালারা ফোন দিলে তাদের বাড়ি চলে আসে, দাওয়াত খায়, তাদের কথা শোনে, তাদের কথায় শুই না। আজ ইউনূস সরকার সভাপতি, তার ছেলে আপনার নির্বাচনে বোমা 37 একটা জিনিস পাইছি গোলালার বাড়ি, সেই জন্য ইউনূস সরকারের ছেলে জেল খাটে। তাহলে সেইটা যদি আমি না দেখেন, তাহলে আপনার নির্বাচন করে যদি আমি জেল খাটি, আপনি আমার দেখলেন না, তাহলে মামা কিভাবে মানুষ ভয় পেয়ে যাবে, রাজনীতি চলবে না। আপনি আপনার আল্লাহর রহমত না থাকলে আপনি এমপি হইতে পারেন নাই। এই দুই থানায় 10 লক্ষ লোক আছে, সবাই তো এমপি না, আল্লাহ আপনাকে বানাইছে, আপনার অনেক জ্ঞান, আপনি সেই জ্ঞান দিয়ে দেখেন মামা। আমি বিএনপি করতাম, আমি আজকে 15 বছর ধরে আওয়ামী লীগের সাথে, মোস্তফা খানের সাথে এবং ইউনূস সরকারের সাথে আছি, এবং 2 বছর আগে পদত্যাগ করে আপনার সাথে, আপনার হাতে আমি যোগ দিচ্ছি। আমরা বেঈমান মুনাফিক না, যা কথা বলি তাই করি, মরে গেলেও তাই করি, আপনি গুলি করে দিলেও তাই করবো, আপনার সাথে আছি, আপনার সাথে থাকবো, এই কাইচাইল ইউনিয়ন আপনার সাথে থাকবে। আপনি সেইভাবে যোগ্য লোকদের যোগ্য স্থানে বসান এবং অল্প সময়ের মধ্যে এই কাইচাইলে কোনো আপনার বাইরে কোনো লোক থাকবে না ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।